দু হাজার চব্বিশ যারা madhyamik দিতে যাচ্ছ তাদের জন্য আজকে এই ভিডিওটা, কারণ তোমরা নিশ্চয়ই এই এবিটিএ testpaper টা সবাই কিনে নিয়েছো। এই এবিটিএ testpaper এর এবার তোমাদের সলিউশন দরকার। এই সলিউশন দেবো আমি, তাদের জন্য এই ভিডিওটা থাকছে এবং আমি ইংলিশে সলিউশন দেবো। এই ইংলিশে সিন, আনসিন এবং গ্রামার টোটাল সলিউশন থাকবে, শুধু রাইটিং এর সলিউশন থাকছে না। আমি পরবর্তীকালে রাইটিং এর সলিউশনের জন্য তোমাদের আমি একটা সাজেশন করে দেবো, সেই সাজেশনে রাইটিং থাকবে এবং সম্ভাব্য যদি আনসার সম্ভব হয় আমি সেখানে তাও দিয়ে দেবো। তো তোমরা এই ধরনের ভিডিও পরপর, এখানে প্রায় ধরো বিয়াল্লিশটা পেজ আছে এবিটিএ, তো এই বিয়াল্লিশটা পেজের মধ্যে তোমরা সবকটা পেজেরই কিন্তু সলিউশন পাবে। পরপর তোমরা ভিডিওতে চোখ রেখো এবং পরপর তোমরা প্রত্যেকদিন একটি করে আপডেট পাবে এবং হ্যাশট্যাগ দিয়ে ওয়ান টু থ্রি দিয়ে এরকমভাবে আমি ভিডিওগুলো করতে থাকবো এবং অবশ্যই আমি একটা ভিডিওর প্লে লিস্ট বানিয়ে দেবো। তোমরা শুধু ভিডিওতে নজর রেখো, চোখ রেখো, অবশ্যই তোমাদের ভিডিওটা খুব ফ্রুটফুল হবে তোমাদের জন্য। দু হাজার চব্বিশ যারা madhyamik দিতে যাচ্ছ তাদের জন্য শুভকামনা রইল এবং তোমরা এই testpaper এর সলিউশনগুলো করলে অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট হবে। তো যাই হোক, তোমরা এই ভিডিওটাতে চোখ রাখো এবং পরবর্তী কি সলিউশন হতে চলেছে সেটা দেখো এবং অবশ্যই যাওয়ার আগে বলি, তোমরা লাইক, সাবস্ক্রাইব এবং অবশ্যই শেয়ার করতে ভুলো না, কারণ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করলে আমরা আরো বেশি অনুপ্রাণিত হই এবং আরো বেশি তোমাদের ভিডিও বানাই। তবে অবশ্যই যেন প্রত্যেকটা ভিডিও দেখতে ভুলো না, কারণ প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সলিউশন থাকছে।